কোনো দেশ ঠিক কতটা এগোবে তা ডিপেন্ড করে সেই দেশের শাসকের পলিসির উপর। এবার আমেরিকার মতো উন্নত এক দেশের ভাগ্যে জুটল ডোনাল্ড ট্রাম্পের মতো এক শাসক, যিনি সব কিছু ছেড়ে ছুড়ে ট্যারিফ ট্যারিফ খেলায় মগ্ন। আজকে এই ট্যারিফ ইমপ্লিমেন্ট করার পর আমেরিকার যে বেহাল কি দশা হয়েছে তার একটা নিদর্শন পাওয়া গেল খোদ আমেরিকাতেই। আজকে আমেরিকার একাধিক ব্যাংক ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি একটি চিঠি লিখলেন এবং সেখানে তারা বললেন, যদি ডোনাল্ড ট্রাম্প এই ধরনের ট্যারিফ ইমপ্লিমেন্ট করতে চান তাহলে আমেরিকার প্রায় 53% কোম্পানি অনেককে চাকরি থেকে বের করে দিতে বাধ্য হবে, যা আসলে আমেরিকারই মুদ্রাস্ফীতি এবং অর্থনীতি দুটোকেই শেষ করে দিতে পারে 2026-এর মধ্যে। সেই রিপোর্টে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এবং তত্ত্ব আমাদের সামনে কিন্তু উঠে এসছে। আন্তর্জাতিক স্তরে দিনভর সেই রিপোর্টকে নিয়ে চর্চা হলো এবং বর্তমান সময়ে এই রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনার মধ্যে নিয়ে আসব। তবে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আরও একটা অ্যানাউন্সমেন্ট, 17ই আগস্ট আমি নিজে একটি সেমিনার করাচ্ছি যারা ইউটিউব ওরিয়েন্টেড জার্নি শুরু করতে চান তাদের জন্য। যারা ইউটিউব চ্যানেল শুরু করেছেন কিন্তু কিভাবে চালাতে হবে বুঝতে পারছেন না, তারা জয়েন করতে পারেন। যারা ইউটিউব ওরিয়েন্টেড বিজনেস করতে চাইছেন কিন্তু কিভাবে এগিয়ে যাওয়া উচিত আপনারা বুঝতে পারছেন না, তারা জয়েন করতে পারেন। এমনকি ইউটিউবে কোন কোন বেসিক ফিচার্সগুলো মাথায় রাখা উচিত এবং কোন কোন ফিচার্সগুলো যদি আপনি ইউজ করেন তাহলে ইউটিউব চ্যানেলকে গ্রো করা সম্ভব, সেটা যারা বুঝতে চাইছেন তারা এই সেমিনারে যোগদান করুন। স্ক্রিনে আমরা নাম্বার দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে 8টা, 2 ঘন্টা সেমিনার। আমি নিজে আপনাদের হাতে কলমে কিছু জিনিস শেখাবো, কথা দিচ্ছি আপনারা হতাশ হবেন না।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, আজকে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে উদ্দেশ্য করে আমেরিকার একাধিক ব্যাংক একাধিক রিপোর্ট কিন্তু সামনে নিয়ে এসছে। গোল্ডম্যান স্যাক্স, আপনারা জানেন, আমেরিকার অন্যতম বৃহৎ এবং বিখ্যাত একটি ব্যাংক, গোটা দেশ বিদেশে যাদের কারবার, তারা সরাসরি বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবার যে ট্যারিফ ট্যারিফ খেলাটা খেলতে চাইছেন তার সরাসরি এফেক্ট কনজিউমারদের উপর পড়বে। সকালবেলা কফি থেকে রাতের বেলা যখন মানুষ শুতে যাবে, অর্থাৎ ডেলি রুটিনে এই ট্যারিফের ইম্প্যাক্ট কিন্তু আমেরিকার সাধারণ মানুষের উপর পড়তে চলেছে, যা সামগ্রিকভাবে আমেরিকার অর্থনীতি, আমেরিকার মুদ্রাস্ফীতি এবং আমেরিকার অর্থনৈতিক পরিকাঠামোকে শেষ করে দিতে পারে 2026-এর মধ্যেই।
গোল্ডম্যান স্যাক্সের এই রিপোর্টে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমাদের সামনে উঠে এসেছে। সেখানে বলা হচ্ছে, এতদিন অবধি আমেরিকার কোম্পানিগুলো এই বর্ধিত ট্যারিফকে নিজেরা বিয়ার করছিল, অর্থাৎ নিজেরা এই ক্ষতিটাকে পূরণ করার চেষ্টা করছিল। কিন্তু জুলাই এবং আগস্টের পরবর্তী সময় থেকে আমেরিকার কোম্পানিগুলো আর এই বর্ধিত শুল্কর বোঝা নিজেদের কাঁধে নেবে না, ফলে সরাসরি কনজিউমারদের উপরে এই বোঝা কিন্তু চাপতে চলেছে। একটি রিপোর্টে এটাও বলা হয়েছে যে আমেরিকার প্রায় 53% কোম্পানিগুলো অলরেডি ঘোষণা করে দিয়েছে এবং বা ডিসাইড করে দিয়েছে তারা কিন্তু নতুন করে আর কাউকে চাকরি দিতে পারবে না এবং যারা এক্সিস্টিং চাকরি করছেন তাদেরও ছাঁটাই করতে বাধ্য হবেন, কারণ সামাজিক স্তরে এই ট্যারিফের ইম্প্যাক্ট আসলে কোম্পানিগুলোর যে অর্থনৈতিক সিস্টেম, সেই সিস্টেমের উপরও ইম্প্যাক্ট করতে শুরু করেছে। এই রিপোর্টটি আমার রিপোর্ট নয়, গোল্ডম্যান স্যাক্সের রিপোর্ট। আমি ধারাবাহিকভাবে এগুলো নিয়ে research করছি এবং আপনাদের সামনে প্রকৃত তথ্যগুলোকে তুলে ধরার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি শুধুমাত্র ভারতের সঙ্গে লড়তে গিয়ে আজকে আমেরিকার ঠিক কি অবস্থা, ভারতের যা ক্ষতি হওয়ার হচ্ছে সেগুলো ক্ষতিপূরণ করার ওয়ে আউটটাও আমাদের সরকার বার করছে, কিন্তু শুধুমাত্র 140 কোটি ভারতীয়কে একদম একঘরে করার যে রেজাল্ট, সেই রেজাল্টও কিন্তু আমেরিকা পেতে শুরু করলো মাত্র 10 দিনের মধ্যে। তার জ্বলন্ত উদাহরণ গোল্ডম্যান স্যাক্সের মতো বিখ্যাত এক ব্যাংকের এই রিপোর্ট। সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে মার্চ থেকে জুন 2025 এতদিন অবধি এই ট্যারিফের বোঝা কোম্পানিগুলো সামলাতো 64%, কনজিউমারদের উপরে আসতো 22% আর এক্সপোর্টারদের উপরে আসতো 14%। অর্থাৎ ম্যাক্সিমাম বোঝাটা কিন্তু কোম্পানি বহন করতো, কারণ কোম্পানি এক্সপেক্ট করেছিল এই ট্যারিফ ট্যারিফ খেলাটা থামবে এবং সবই নর্মালাইজড হয়ে যাবে এবং ট্রেড রিলেটেড কোনো ব্যারিয়ার কোম্পানি, এক্সপোর্টার এবং কনজিউমার এবং বিদেশে যারা ইম্পোর্ট করেন তাদের মধ্যে আর থাকবে না। পাশাপাশি জুলাই এবং আগস্টের যে ডাটা উঠে আসছে সেখানে বলা হচ্ছে আগে কনজিউমাররা একটি $100 জিনিস কিনতেন $122, কিন্তু আগস্ট থেকে সেই ডলার মানে সেই দামটাই গিয়ে দাঁড়াবে $167। অর্থাৎ কনজিউমারদের উপর 67% ট্যারিফ কিন্তু অটোমেটিকলি চেপে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এই পলিসির উপর। এতে কি হবে? এতে মুদ্রাস্ফীতি চরম জায়গায় গিয়ে পৌঁছাবে। দেখুন, প্রত্যেক দেশেরই একটি ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাংক, তারা একটি টার্গেট সেট করে। এই টার্গেট অনুযায়ী তারা ডিসাইড করে যে এই বছরের মুদ্রাস্ফীতি এর বেশি যেন না হয়। সেখানে আমেরিকার সেন্ট্রাল ব্যাংক ডিসাইড করেছিল 2025-এ মুদ্রাস্ফীতি 2%-এর বেশি কোনোভাবেই করা সম্ভব হবে না, তাহলে আমেরিকার ওভারঅল ইকোনমিক্যাল স্ট্রাকচারে এর এফেক্ট পড়বে।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প যদি এই ট্যারিফ না লাগাতেন, তাহলে এই অ্যাভারেজ মানে এই মুদ্রাস্ফীতি গিয়ে দাঁড়াতো 2.4%-এ। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবার ট্যারিফ লাগানোর পর এই মুদ্রাস্ফীতি গিয়ে দাঁড়াবে 3.2%-এ, অর্থাৎ আমেরিকার মুদ্রাস্ফীতি এক বছরের মধ্যে 60% বাড়বে, যা বাড়ার কথা ছিল 20%-এর কাছাকাছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা হয়তো তথ্যগুলোকে সেভাবে বুঝতে পারছেন না যে সামাজিক রিফ্লেকশনটা কি, কিন্তু বিশ্বাস করুন, আমেরিকার মতো এক বৃহৎ ইকোনমিক্যাল সারফেসে 60% মুদ্রাস্ফীতি বাড়া মানে একটা দেশের অর্থনীতি কিন্তু চূড়ান্তভাবে ধাক্কা খাওয়া। পরবর্তীকালে এখানে আরো ইম্পর্টেন্ট কিছু তথ্য বলা হয়েছে, আমি সহজ ভাষায় আপনাকে ছোট করে পরের পার্টটা বলছি। বলা হচ্ছে যেভাবে ডোনাল্ড ট্রাম্প এই ট্যারিফ ট্যারিফ খেলা খেলেছেন এবং বিশ্বের বহু দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছেন, এতে আমেরিকার জিডিপি গ্রোথ, এতে আমেরিকা স্টক মার্কেট গ্রোথ এবং আমেরিকার জব মার্কেটে সরাসরি এফেক্ট পড়বে, কারণ আমেরিকার ফেডারেল রেভিনিউ কমতে শুরু করবে। আপনারা জানেন আরবিআই অলরেডি বিভিন্ন বিধিনিষেধ করেছে এবং এর ইম্প্যাক্টটাকে সামলানোর চেষ্টা করছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা কিন্তু সরাসরি এফেক্টেড হচ্ছে। তার রেজাল্ট হলো গোল্ডম্যান স্যাক্সের এই রিপোর্ট। পাশাপাশি এখানে একাধিক রিস্ক ফ্যাক্টরের কথা বলা হয়েছে। বলা হয়েছে চাকরির ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর প্রায় 93% বেড়ে গেল এবং ম্যানুফ্যাকচারিং যে ইউনিট তার যে জব অলরেডি 11,000 চলে গেছে। এমনকি এখানে বলা হচ্ছে রিটেল জব, সেই রিটেল জবের চলে যাওয়া শতাংশের হিসাবে 250% বেড়ে গেছে। আমেরিকার আরো একটি কোম্পানি আপনারা জানেন অ্যাপোলো ম্যানেজমেন্ট, তাদের পক্ষ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে 53% কোম্পানি অলরেডি ডিসাইড করে দিয়েছে, মানে নিয়েছে, তারা নতুন চাকরিতে নিয়োগ করবে না এবং যারা চাকরি করছেন তাদেরকেও হয়তো ছাঁটাইয়ের মতো একটা জায়গা নিয়ে যেতে চলেছেন। অর্থাৎ বুঝতেই পারছেন প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু বাধাপ্রাপ্ত হতে শুরু করছেন এই আগস্ট মাসের প্রথম 10 দিনেই। এই রিপোর্টে বলা হয়েছে আমেরিকার যে আনএমপ্লয়মেন্ট রেট তা 4.2% থেকে 5% চলে যাবে এবছরের মধ্যেই এবং আমেরিকার জিডিপি ওভারঅল 0.4% কমে যাবে 2025-এই। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ ট্যারিফ খেলা, এই ট্যারিফ পলিসি আসলে আমেরিকার আশীর্বাদ না অভিশাপ, তা হয়তো ডোনাল্ড ট্রাম্পেরও ভাবার একটা সময় চলে এসছে এবং সব মিলিয়ে আমেরিকার পরিস্থিতি কিন্তু ক্রমশ জটিল থেকে জটিলতর করেছে। তিনি ভারতের সঙ্গে লড়তে গেলেন, ভারত এই পুরো বিষয়টিকে পাত্তাই দিল না, উল্টে তিনি এখন বাধ্য হয়ে পুতিনের সঙ্গে মিটিং করছেন। ডোনাল্ড ট্রাম্প কি করলেন? ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে উস্কানোর চেষ্টা করলেন, পাকিস্তান সেনাপ্রধানকে ডাকলেন, আসিম মুনির কিছু উল্টাপাল্টা কথাবার্তা বলতে শুরু করলেন।
নরেন্দ্র মোদী এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বললেন। সব মিলিয়ে জেলেনস্কিও বুঝতে শুরু করলেন এই ডোনাল্ড ট্রাম্প আসলে কারোর বন্ধু নয়, যে কোনো মুহূর্তে ইউক্রেনের এই প্রেসিডেন্টকে ছুরি মেরে দিতে পারেন ডোনাল্ড ট্রাম্প। কারণ পুতিনের সঙ্গে আলাস্কায় যে মিটিং ট্রাম্প করছেন সেখানে তখনও অবধি জেলেনস্কিকে ইনভাইটই করা হয়নি এবং হোয়াইট হাউসের যে রিপোর্ট প্রকাশ্যে চলে এসেছে সেখানে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প হয়তো পুতিনকে ইউক্রেনের 4টে প্রদেশকে দিয়ে দিতে পারেন এবং এর বিনিময়ে সংঘর্ষ বিরোধী করতে, মানে যুদ্ধবিরোধীর একটা চুক্তি পুতিনের সঙ্গে করতে পারে আমেরিকা। অর্থাৎ ইউক্রেনের প্রদেশ চলে যাবে রাশিয়ার কাছে, যা ইউক্রেন জানতেই পারবে না। ডোনাল্ড ট্রাম্প হত্যাকর্তা বিধাতা হয়ে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে মাঝখানে ঢুকে পড়েছেন। সিজ ফায়ার তিনি করাবেন, শান্তি তার চাই নোবেল পাওয়ার জন্য। এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক কাঠামো আস্তে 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 করে ভাঙতে শুরু করলো, যা আজকে গোল্ডম্যান স্যাক্সের রিপোর্টে প্রকাশিত, অ্যাপোলো ম্যানেজমেন্ট রিপোর্টেতে সামনে চলে এসেছে। এবার আপনারা ডিসাইড করুন ক্ষতিটা কার বেশি হলো, ভারতের নাকি আমেরিকার? ভারতের মতো বৃহৎ গণতান্ত্রিক একটা রাষ্ট্র, 140 কোটি ভারতবর্ষ, এত সুন্দর একটা রাষ্ট্র, এত সুন্দর একটা দেশ, এই দেশের সঙ্গে লড়তে এলে যে কি পরিণতি হতে পারে তা পাকিস্তানও বুঝেছে, এবার ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাও বুঝলো। উদারতা কখনো কারো দুর্বলতা হয় না, এটা মাথায় রাখবেন। উদারতা মানে আমি আপনার সঙ্গে ভালো বন্ধুর মতো ব্যবহার করছি এবং আপনি সুযোগ বুঝে আমার পিছনে ছুরি মারতে চাইছেন, আমাকে দুর্বল ভাবছেন, কিন্তু আসলে যে আমি দুর্বল নই তা আজকে বুঝিয়ে দেওয়ার সময় এসে গেছে। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। আর 17ই আগস্ট আমি নিজে একটি সেমিনার করছি সন্ধ্যে 6টা থেকে 8টা, রাত্রির 8টা অবধি। যারা ইউটিউবে জার্নি শুরু করতে চান, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানাতে চান, মানুষের কাছে ভিডিও বানিয়ে পৌঁছাতে চান, তারাই একমাত্র জয়েন করবেন। কারণ আমি এমন কিছু জিনিস শেখাবো যেগুলো আপনারা জানলে ইউটিউব জার্নি আপনারা স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমার টিম আপনাদের সঙ্গে বাকি কথা বলে নেবে। ধন্যবাদ।